নমস্কার, বড় কলকাতায় সবাইকে স্বাগত জানাই। এখন আমরা চলে এসেছি একদম সরাসরি গঙ্গাসাগর মেলায়, যে কপিল মুনির আশ্রমে লক্ষ লক্ষ ভক্ত এই কালকে মকর সংক্রান্তিতে গঙ্গা স্নানের উদ্দেশ্যে যে পুণ্য লাভ, যারা মানুষ তথাকথিত মনে করে যে গঙ্গা এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে গঙ্গা স্নান করলে যে পুণ্য লাভ অর্জন হয়, সেই পুণ্য লাভের আশায় সারা ভারতবর্ষ থেকে মানুষ আজকে এই গঙ্গাসাগরমুখী। আমার ক্যামেরা পার্সনকে আমি দেখাতে বলবো যে লাইনটা কি পরিসর লাইন পড়েছে। একবার আমি দূর থেকে এই দিক থেকে দেখাতে বলি যে কি পজিশনটা, সামনে থেকে সামনে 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 থেকে একটু দেখাতে বলি, একটু একটু সামনে যাও, একটু সামনে যাও। যে জায়গা থেকে পুলিশ প্রশাসন থেকে সবাই কিন্তু তৎপর। তুষার সামনে, তুষার এইদিকে সামনে, তুষার আরো কারো ওরকম আরো কাছে এসো। যে দেখতে পাচ্ছেন যে একদম আটো সাটো ব্যবস্থা, সেই জায়গা থেকে কিন্তু বহু ভক্তবৃন্দ কিন্তু এই লাইন দিয়ে, এই লাইন দিয়ে এই যে পুলিশ যে ব্যারিকেড করে দিয়েছে, সেই ব্যারিকেডের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ পুণ্যার্থী কপিল মুনির আশ্রমে কালকে মকর সংক্রান্তি স্নানের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা দিয়েছে। ক্যামেরা থেকে এই কালকে আমরা সরাসরি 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 সেই চিত্র কিন্তু আমরা বলো কলকাতা পর্দায় কালকে আমরা সারা দিন তুলে ধরবো আপনাদেরকে এক্সক্লুসিভলি। সেই গঙ্গাসাগরের চিত্র আমরা বলো কলকাতার পর্দায় আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।